আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই জানেন আগামী ১৫ আগস্ট বাংলাদেশে একটা খেলা হতে যাচ্ছে, ফুটবল খেলা, সেটা বাংলাদেশের সাথে বিপক্ষে থাকবে India বা আওয়ামী লীগ, যেখানে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং India র পক্ষে নেতৃত্ব দেবেন শেখ হাসিনা। তো ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা সকলেই জানেন বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত আছেন। অপরদিকে India র পক্ষ থেকে নিযুক্ত আছেন স্বৈরাচারী সরকার হিসেবে বিতাড়িত এবং পদত্যাগকৃত সরকার শেখ হাসিনা। তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং শেখ হাসিনার যে প্লেয়াররা আছে তাদেরকে নিয়ে আমরা আসলে বিশ্লেষণ করব এবং ফলাফলটা দেখতে পাচ্ছেন যে 5:1, অর্থাৎ 5 গোল বনাম 1 গোল এরকম হয়ে আছে। তো আসুন দেখি আমাদের কার কি সক্ষমতা আছে সেগুলো বিশ্লেষণ করি। ডক্টর মোহাম্মদ ইউনুসকে 5টা দেশ সহযোগিতা করবে, এটা নামে বেনামে হবে। এর মধ্যে হচ্ছে নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়া। এবং এর পিছনে যে থাকবে সে হচ্ছে গিয়ে আমেরিকা। এখানে আরও কয়েকটা দেশ আছে যারা কিনা ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে তাদেরকে অবজারভেশন বা এটাকে কি বলে পর্যবেক্ষণ করবে। এর মধ্যে আছে চীন আছে, পাকিস্তান আছে এবং আফগানিস্তান। এরা ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে তাদেরকে অবজারভেশনের মধ্যে রাখবে। অপরদিকে শেখ হাসিনাকে সাহায্য করার জন্য এদিকে থাকতে পারে তেমন কোনো দেশ আমি দেখতে পাচ্ছি না প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু অবজারভেশন তাদের পক্ষে অবজারভেশনের জন্য রাশিয়া এবং মায়ানমার এই দুটো দেশ কিন্তু থাকতে পারে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে যারা আছে তাদের শক্তির মধ্যে প্রথম এবং প্রধান শক্তি হচ্ছে গিয়ে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী আছে তারা। অপরদিকে শেখ হাসিনার পক্ষে যে শক্তিটা, জনশক্তি যেটা মাঠে নামবে সেটা হচ্ছে গিয়ে যুগ যুগ ধরে যে ওই সমস্ত ব্যক্তি যারা নিজের পরিবার এবং নিজের জীবনের কথা না চিন্তা করে, নিজের দেশের কথা চিন্তা না করে, নিজের পদ পদবি এবং টাকা পয়সা সম্পদকে সবসময় প্রাধান্য দিয়ে আসছে এই সমস্ত লোক। সুতরাং এই জনসংখ্যাকে মাঠে নামানোর জন্য শেখ হাসিনা বা ইন্ডিয়ান গভর্নমেন্টকে কিন্তু অনেক বড় একটা টাকা পয়সা খরচ করতে হচ্ছে, এটা বলতেই হবে। এবং দ্বিতীয় যে শক্তিটা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান র, যারা এখনো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদের একটা শক্তি এখানে বড় ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। এবং ইন্ডিয়ান পুলিশ যারা ছিল তারাও কিন্তু এখানে একটা বড় ধরনের ভূমিকা পালন করবে। হ্যাঁ, এমনও হতে পারে যে 15 তারিখে একটা ইন্ডিয়ান বাহিনীকে হ্যাঁ কৌশলে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতে পারে অস্ত্র শস্ত্র সহকারে, যাতে এই যে এখানে যে জনগোষ্ঠীগুলো আছে তাদেরকে তারা উপযুক্ত ভাবে তৈরি করতে পারে, এটা হতে পারে। এবং আরেকটা ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে গিয়ে যেটা বলবো এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের সংখ্যালঘু এবং যারা হিন্দু ভাই বোনরা আছে তাদেরকে ভুল বুঝিয়ে, হ্যাঁ, কিংবা তাদেরকে বিভিন্ন পদ পদবীর উন্নতি কথা বলে বা লোভ দেখিয়ে তাদেরকে করা, এটা ঢাল হিসেবে ব্যবহার করেছে যেহেতু অতীতেও, তো আমরা মনে করতেছি তাদেরকে ঢাল হিসেবে এখানে ব্যবহার করবে এবং একটা বড় ধরনের ভূমিকা পালন করতে পারবে বলে আমরা মনে করি। এবং আরেকটা বিষয় যেটা এখানকার শেষ পয়েন্ট আমরা মনে করতেছি সেটা কি, সেটা হচ্ছে অলরেডি বিভিন্ন এলাকায় 10 জন, 5 জন, 7 জন করে বিভিন্ন এলাকায় হচ্ছে ছড়িয়ে পড়েছে এরকম একটা গ্রুপ, যাদেরকে অস্ত্র শস্ত্র সহ রাখা হয়েছে, যারা যখন 15 তারিখে আসবে তখন তারা হচ্ছে গিয়ে এগুলো সহ বিভিন্ন দিক থেকে অ্যাটাক করবে, যেটাকে বলা হয় যে এই খেলার ফাস্ট ফরওয়ার্ড একটা গ্রুপ। তো তারাই হচ্ছে সবচেয়ে বেশি ম্যাসাকার করতে পারবে এবং এই খেলাটাকে জয়ের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, এরকম একটা গ্রুপ। তো তাদের ভূমিকা থাকবে আকস্মিক এবং খুব চমৎকার, দলের জন্য তারা খুব চমৎকার একটি ভূমিকা পালন করবে। এই কারণেই তারা আসলে প্রথম অবস্থায় যে গোলটা হবে এটা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকেই এই যে এক গোলটা হয়ে যাবে। দিন যত আগাবে তত কিন্তু ডক্টর ইউনুসের দল ভারী হতে থাকবে এবং তার গোলের সংখ্যা কিন্তু বাড়তে থাকবে। কিভাবে আমি একটু বলি। প্রথম কথা হচ্ছে এখানে যে আর্মিরা আছে, আর্মির আগেও একটা দল আছে, সেটা হচ্ছে বিএনপি এবং জামাত। তারা ছাত্র আন্দোলনের পক্ষে ছিল এবং এখনো আছে। তাদের একটা বিশাল গ্রুপ, এরা এখানে হচ্ছে গিয়ে অংশগ্রহণ করবে, যেটা তাদের আন্দোলন শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিবে। এবং এরপরে হচ্ছে গিয়ে কিছু সংখ্যক আর্মি যারা আগে থেকেই চাচ্ছিল যে স্বৈরাচারী সরকারের পতন হোক, সে আর্মিদের মধ্যে বড় একটা অংশ বাংলাদেশ আর্মি, আর্ম ফোর্স এখানে হচ্ছে গিয়ে বড় একটা ভূমিকা পালন করবে। এবং যেহেতু পুলিশ একটু সাইকোলজিক্যাল চাপের মধ্যে আছে, যদি আমরা বলেছি যে পুলিশ বাহিনী শেখ হাসিনার হয়ে কাজ করবে, কিন্তু একটা বড় একটা অংশ যারা প্রমাণ দিতে চায় যে নতুন করে যে হ্যাঁ, এবং জনমানুষের মধ্যে আবার আশ্বস্ততা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে চায়, হ্যাঁ, তাদের কিন্তু একটা পরীক্ষার সময় এই পুলিশ বাহিনী কিন্তু ডক্টর ইউনূসের হয়ে কাজ করবে। হ্যাঁ, যারা আবার বাংলাদেশের মানুষের বুকে স্থান করে নিতে নেওয়ার একটা প্রত্যয় নিয়ে আছে। তো এই যখন অবস্থা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কার কেমন সামর্থ্য আছে এবং গেমটা কোন দিকে যাচ্ছে। আমি বলবো যে গেম যেখানে টুইস্টিং হবে সেটা হচ্ছে গিয়ে এখানে কোটা আন্দোলনকারী সহ বিএনপি যারা আছে তারা হচ্ছে 95%, এবং শেখ হাসিনার যারা ক্যাডাররা আছে অস্ত্রশস্ত্র নিয়ে যারা নামতে চায়, গোপালগঞ্জের মতো এরকম ভালো ভারী ভারী ঢাল ইউজ করতে চায়, তারা হচ্ছে সেই জনসংখ্যাটা হচ্ছে গিয়ে 5%। আমরা দেখেছিলাম যে গত 5 তারিখে দেখেছিলাম যে জনগণের যে জনস্রোতে কিন্তু এই স্বৈরাচারী সরকার ভেসে গিয়েছিল, ভেসে গিয়ে সীমানা পার হয়ে India তে চলে গিয়েছিল। তো এখনও ঠিক এইটাই হবে। তবে আমি এখানে আশঙ্কা করি যে 95% যদিও আমরা এখানে বলেছি, এখানে 95% জনগণের উপস্থিতি হবে না, এখানে 45% জনগণের উপস্থিতি হবে। কারণ 5 তারিখ বা 4 তারিখে যে ঘটনাটা ঘটেছিল যে স্টুডেন্ট নেমেছিল, স্টুডেন্টের বাবা নেমেছিল, স্টুডেন্টের দাদা নেমেছিল, অর্থাৎ জেনারেশনের যে ভিত্তিতে সবাই রাস্তায় নেমে এসেছিল। আমি দেখেছি যে হুইল চেয়ার নিয়ে মহিলারা নেমে এসেছে, হ্যাঁ, তো এরকম দেখা গেছে। তো এখানে কিন্তু এমনটা হবে না এখন, এই কারণেই গোলের সংখ্যা 5:1 হবে। অথবা যদি 5 তারিখের মতো কিংবা রোববার 4 তারিখের মতো করে যদি মানুষ নেমে আসতো, আপনারা দেখেছেন যে রোববার ছাত্রলীগ বা আওয়ামী লীগ তেমন কিছুই করতে পারেনি, কোনো জায়গায় দাঁড়াইতে পারেনি। হ্যাঁ, তো জনসমুদ্র যদি 95% হয় তাহলে আসলে এই ওয়ান গোলও দেওয়ার সুযোগ তাদের হয়তোবা হবে না। কিন্তু আমরা যেটা প্রিডিক্ট করতেছি বা আমরা ধারণা করতেছি, প্রিডিক্ট বললে ভুল হবে, যে এই জনস্রোত হয়তো বা 45% হবে এবং এই কারণেই ফলাফলটা আসলে এরকম আসবে। আমার কথা হচ্ছে গিয়ে কেউ কিন্তু বসে নেই। হ্যাঁ, যারা এখানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে যে কেন আওয়ামী লীগের জনস্রোতে 5%, তাও আবার টাকা করা ভাড়া দেওয়া। হ্যাঁ, এটা আপনাদেরকে বুঝতে হবে যে যে সরকারটা গত 15 বছর ধরে বাংলাদেশে ছিল, সেই সরকারটা চাইলেই কিন্তু এটা আসলে 5% না, এটা আসলে 55% বানাইতে পারতো যদি তারা জনগণের জন্য কাজ করতো। তারা বিভিন্ন সময় নির্বাচন দিয়েছে, জনগণকে কাজে লাগিয়ে না, বরং হচ্ছে গিয়ে আপনার প্রশাসনকে, ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা হচ্ছে গিয়ে ক্ষমতায় এসেছে। সুতরাং জনগণকে তারা যেহেতু সাইড করে দিয়েছে বা আলাদা করে দিয়েছে, জনগণও কিন্তু তাদেরকে ধীরে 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 আলাদা করেই দিয়েছে। এই কারণে তাদেরকে আজকে এই দুরবস্থা আমার কাছে মনে হয়। তো ফলাফলটা জানতে পারলেন। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু দান করুক এবং কোনো প্রকার নৃশংসতার দিকে না নিয়ে যাক। দেশের প্রত্যেকটা মানুষ নাগরিক হিসেবে ইম্পর্টেন্ট এবং এখানে আমাদের যেমন আওয়ামী লীগের ভাইরা ইম্পর্টেন্ট, একইভাবে অন্যরাও ইম্পর্টেন্ট। তো আমি বলবো যে সহিংসতার চিন্তা এখন পর্যন্ত যারা করতেছেন তারা জেনে রাখুন যে ফলাফলটা আসলেই ভালো না। ধন্যবাদ।